মিনাসান কন্নিচিওয়া। তো আমাদের আজকের টপিক JLPT নাকি NAT, কোনটা বেশি সহজ এবং কোনটা বেশি গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, যাতে আপনারা সেটা পাশ করার পর ভবিষ্যতে ভালো ভালো জাপানিজ ইউনিভার্সিটি এবং ভালো জাপানিজ কোম্পানিতে আপনি কাজের সুযোগ অথবা পড়াশোনার সুযোগ পাবেন। তো আজকের এই ভিডিওটিকে আমি এই ছটি পয়েন্টে ভাগ করেছি, প্রত্যেকটা পয়েন্ট আমি আপনাদের সামনে বিশ্লেষণ করে বলবো। তো বেশি দেরি না করে ভিডিওটাতে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আজকের ভিডিও শুরু করা যাক। আমাদের প্রথম পয়েন্ট, পরীক্ষার কাঠামো। JLPT পাঁচটা স্টেজ হয়ে থাকে, এন ফাইভ থেকে শুরু করে এন ওয়ান অবধি। তার মধ্যে এন ফাইভ হচ্ছে সব থেকে সহজ এবং এন ওয়ান হচ্ছে সব থেকে কঠিন। তেমনি নাটেও পাঁচখানা লেভেল হয়ে থাকে, তার মধ্যে ফাইভ কিউ থেকে শুরু করে ওয়ান কিউ অবধি। তার মধ্যে ফাইভ কিউ হচ্ছে সব থেকে সহজ এবং ওয়ান কিউ হচ্ছে সব থেকে কঠিন। দ্বিতীয় পয়েন্ট, সময়সূচি। JLPT বছরে দুবার হয়ে থাকে, জুলাইতে একবার, ডিসেম্বরে একবার, এবং NAT বছরে ছবার হয়ে থাকে, February, April, June, August, October আর ডিসেম্বরে। আমাদের তিন নম্বর পয়েন্ট, প্রশ্নের ধরন। JLPT ভোকাবুলারি, কাঞ্জি, রিডিং এবং লিসনিং পার্ট থাকে। নাটেও সেম থাকে, কিন্তু কখনো কখনো সময় নাটের যে প্রশ্নপত্রের ধরনটা সেটা চেঞ্জ হয়, মার্কিং সিস্টেম চেঞ্জ হয়ে থাকে। প্রস্তুতি উপকরণ। আমরা মার্কেটে JLPT র জন্য বিভিন্ন রকম বই এবং তার প্রশ্নপত্র, প্র্যাকটিস সেট, এগুলো বিভিন্ন রকম উপকরণ আমরা প্রচুর পরিমাণে পেয়ে থাকি। NAT প্র্যাকটিসের জন্য মার্কেটে অনেক রিসোর্সেস রয়েছে, কিন্তু সেটা JLPT র তুলনায় অনেকটা কম। পাঁচ নম্বর পয়েন্ট, পরীক্ষার কঠিনতা। JLPT পরীক্ষায় এন টু এবং এন ওয়ান খুবই কঠিন হয়ে থাকে, সেটার জন্য প্রচুর পরিমাণে তোমার প্রস্তুতি দরকার সেই পরীক্ষাটা পাশ করার জন্য। তেমনি নাটের উচ্চ লেভেল হচ্ছে ওয়ান কিউ এবং টু কিউ, এগুলোও খুব কঠিন হয়ে থাকে, কিন্তু তুলনামূলক JLPT র থেকে সহজ হয়ে থাকে। তারপরের পয়েন্ট, সার্টিফিকেটের গ্রহণযোগ্যতা। JLPT যদি তুমি পাশ করো তাহলে JLPT সার্টিফিকেট দিয়ে তুমি পুরো দুনিয়ার যে কোনো জায়গায় সেই সার্টিফিকেটটা কাজে লাগাতে পারবে। জাপানের ইউনিভার্সিটি এবং বিভিন্ন কর্মস্থলে তুমি এই সার্টিফিকেটটা দেখিয়ে সেখানে কাজ অথবা পড়াশোনা করতে পারবে। কিন্তু নাটের গ্রহণযোগ্যতা অনেক কম। তুমি এটা দিয়ে জাপানে পড়াশোনা এবং কাজ করতে পারবে, কিন্তু জাপানের বাইরে খুব কম জায়গা আছে যেখানে NAT পরীক্ষার সার্টিফিকেটটাকে গুরুত্ব দেওয়া হয়। আমি যে পয়েন্টগুলো তোমাদের বললাম সেই পয়েন্টগুলো যদি তোমরা ভালো করে যাচাই করো তাহলে দেখতে পাবে যে নাটের তুলনায় JLPT র পরীক্ষাটা একটু কঠিন হয়ে থাকে। JLPT পরীক্ষাটা যেহেতু জাপানি গভর্নমেন্টের আন্ডারে হয়ে থাকে, সেহেতু JLPT র সার্টিফিকেটটাও খুবই দামি হয়ে থাকে। japan এবং জাপানের বাইরে বিভিন্ন জায়গায় তুমি সেই সার্টিফিকেটটাকে কাজে লাগিয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান অথবা বিভিন্ন কর্মসংস্থানে তুমি কাজ করতে পারো। NAT পরীক্ষায় প্রশ্নের প্যাটার্নগুলো একটু সহজ হয় এবং এগুলো খুব সহজে তুমি বুঝতে পারবে, কিন্তু JLPT পরীক্ষার যে কোয়েশ্চেন প্যাটার্নগুলো হয় সেগুলো একটু ঘুরিয়ে পেঁচিয়ে হয়, সেহেতু সেটা বুঝতে গেলে তোমাকে অনেকক্ষণ ধরে সেটাকে দেখতে হবে, ভালো করে পড়তে হবে। সেই সমস্যা যাতে না হয় পরীক্ষার হলে গিয়ে, সেই জন্য তোমাকে বাড়িতে অনেক প্র্যাকটিস করতে হবে। প্রত্যেকটা মানুষের নিজের নিজের একটা চিন্তা থাকে, ভাবনা থাকে যে সে কোন পরীক্ষাটা দেবে, এটা পুরোপুরি আপনার উপর। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে লাইক করবে এবং কমেন্ট করতে পারো। তো আজকের ভিডিও এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।